নমস্কার, কেমন আছো সবাই? দোল পূর্ণিমার একদিন আগে থেকে দোল পূর্ণিমার দুদিন পর পর্যন্ত আমাদের এখানে কি কি হয় সম্পূর্ণটাই এই ভিডিওর মাধ্যমে রইল।
আমার সে ভিডিও করো না।
বুড়ির ঘরে আগুন ধরানোর জন্য আমি ভেতরে প্রথমে দুটো নারকেল ঢুকিয়ে দিলাম, তারপরে আগুনটা জ্বালিয়ে দিলাম। আজ আমাদের ন্যাড়াপোড়া, কাল আমাদের দোল পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বলো হরি বল, এটাই হচ্ছে আমাদের রীতি।
গেলে এবার আলু দিতে হবে, নাহলে হবে না।
পুড়বে নি, ঠিক জায়গায় দেখ, একটা পুড়বে নি।
আর আছে নাকি?
ওই টমেটো দে রে,
না, টমেটো এখনই না রে, উফ বাবা, টমেটো
ওই বেগুন দে রে, ওই লঙ্কা দে রে, আরে লঙ্কা দে রে, ঠান্ডা আছে বেগুন।
এখনই দেইস না। বেগুন রাখ, বেগুন হাত দিবি না একদম।
যেগুলো কম আগুনে হয় সেগুলোও দিচ্ছিল, তাই বলছিলাম।
ঘুম আসে না, আমার মন মানে না, সোম যৌবন জ্বালা সহে না, নাই তো দেশে কে আমার ভালোবাসে।
যৌটুকু লাগছে সবই।
সেখানে
ওটা ওটা হয়নি মনে হচ্ছে,
দুটা গলা রাখালো
আলু একদম হয়নি। এ আলু আলু হয়েছে পুরো।
ওটা হয়েছে,
সীমা সীমা
আর কি করবি, তোর যদি সময় নেই দেউ পুরি আগুনটাকে ছিটাইতে হবে তো।
আচ্ছা তুই আনতে কইছে, তোমার কি হয়েছে?
কাঁচা আলু তো
মার খাবি, এটা দিয়ে আছে সবাইকে দিচ্ছি। আমি আমি বেগুন পাইনি, আমি একবার পাইনি,
ঝিঙ্কু তাকায়, এই যে আমি নারকেল দিছা,
আমি পাই আমাকে সব পুরা পুরা দিছি, পুরা পুরা।
আরে সব পুড়িছে নারকেল, সব পুড়িছে, বুঝা যায়নি। এবারে সব গোটা গোটা দিয়ে দিতে হবে, ছাল সমেত দিতে হবে।
এলা তনকে ভাগ করলে তো সবাই কাই ঘুষি দিবা।
এই আর কে কি পাইলু কা?
এই দেখি টাকা দেখি, হ্যাঁ দেখি দেখি দেখি।
তোরা নারকেল পাইছু? অল্পই রে, দেখ পুড়িছে।
রিম্পি আছে, রিম্পি ঘরে আলু দিত।
ওদের খাওয়ার শেষে আবদার করেছিল আমার কাছে যে কয়েকটা রয়েছে ওগুলো মাখা বানিয়ে দিতে, তো আমি মাখা বানিয়ে দিয়েছিলাম এদের সবার জন্য।
হুম, তো সাবধান।
বাবা।
ক্যামেরা প্লেট ঢুকিয়ে দে, খা তুই খা, মুখে লাগা।
পরের দিন সকালে সবাই আমার বাড়িতে চলে এসেছে রং মাখাতে।
দাঁড়া আসতে, দাঁড়া, মুখে ঢুকে দেখি দাঁড়ালে
মাসি তোমার মুখটা একটু দেখাও। হ্যাঁ না মাসি মাসি রে মাসি দিল এটা আমার রং তো সব কাঁচা রয়েছে।
দাঁড়া দাঁড়া, আর কে পাইনি রে?
কার মুখ খালি আছে?
ওই খাই অঙ্কি অঙ্কিতা, ওই অঙ্কিতা অঙ্কিতা শুধু মুখ মুছিলা দে।
কার মুখ খালি আছে? কার মুখ খালি আছে?
দেখি তুমি আমাকে পুরো ভূতনি বানিয়ে দিচ্ছ না?
হ্যাঁ, কার মুখ খালি আছে?
মনাকে কত সুন্দর লাগছে। আর মন্টিস মন্টিস বুড়া দেখি, উঠ উঠ উঠ, গালে লাগা।
বাবারে মুখ
তিতিকে দুয়া দুয়া হয়েছে। সবার মুখ পরিষ্কার কিসের জন্য? যে যত পরিষ্কার করে রাখবে তত মাখাইবে।
এই যে
সবুজটা খুল না, সবুজটা খুল না, সবুজটা খুল না, শুধু একই কালার দেখি।
ও কার ওটা নিলা ওটা নিলা তো শুধু মারি যাবে।
সব মুখ সব মুখ পরিষ্কার কিসের জন্য রে?
দিবুর মুখ ফাঁকা চলা মালে
এই এই দেখি দেখি কি সুন্দর কি সুন্দর। হ্যাঁ বাড়াইছি, তুমি আইসো এদিকে, আইসি আইসো।
দশটা বাজছে।
দশটা বাজিছে তো। আচ্ছা একটুখানি গালে লাগিয়ে নিয়ে যাও। আর উৎসব কমিটির পক্ষ থেকে সবাইকে বিশেষভাবে জানানো হচ্ছে, তোমরা যে যেখানেই থাকুক না কেন অতি সত্বর গ্রামের মন্দিরে চলে আসো, এখানে দোল উৎসব শুরু হয়ে গেছে। আরে আমার কি হলো রে? জোরসে দিবি। হ্যাঁ ভালো দেখে নাচার গান বলে কি নেই তো। আর এর অবস্থা দেখো, মুখ তো পুরো শুভ। ভালো দেখে নাচার গান, তুমি নাচবে তো? না, তোমাকে নাচতেই হবে, তুমি নাই নাচলে হবে নি। ও দাদা এদিকে তাকাও, এদিকে তাকাও, তাকাও, আরে তাকাও, একটু তাকাও, এই তো।
সবাই নাচার আছে।
সন্ধ্যা ছটায় আরম্ভ হবে।
বড় মা এদিকে তাকা, এখানে আলু কাটা হচ্ছে। সবাই তাকাও তাকাও এদিকে দেখ দেখি। ও বৌদি, আচ্ছা
দোল উৎসবে সবার জন্য অন্নভোজের ব্যবস্থা থাকে। আমার মা, কাকিমা, জেঠিমা, গ্রামের আরও কাকিমা সবাই মিলে এই পুজো করে।
ছোটগুলো ওরকম মাঝে একটু চালা রাখি দিয়ে কি দুগু দুগু তুলে একটু।
পটল কাটা চলছে,
সবে চলছে পটল কাটা।
এই সজনা ডাঁটা কাটা হচ্ছে।
এখানে শাক আছে অনেক।
ও কচি চোখ কি এরকম ড্যাম ড্যাম করে চাকরা বাজবে না কচি?
না না, তুমি ঘুমিয়ে ঘুমিয়ে বাছো, শাক ঘুমিয়ে ঘুমিয়ে বাছলেই ভালো। সবার শুধু ঘুম ঘুম চোখ। শেষে কি বৌদি নাকি কি হলো? তুমি কি এক্ষুনি আইলো নাকি গো? হ্যাঁ, ঘুমি ঘুমি চোখ ফুলিলে ছুটছে।
আর দেখলে হবে না,
আমাকে চালাইতে হবে। আমি জানিনি। কি হাওয়া!
সারা রাত ধরে সবাই মিলে এই সবজি কাটা হচ্ছে, আনন্দ করা হচ্ছে। আর রাত তিনটে থেকে উনুন জ্বালানো হয়েছে রান্নার জন্য। সবজি কাটতে কাটতে সকাল হয়ে গেছে আর সবাই মিলে গানের তালে তালে নাচানাচি শুরু করে দিয়েছে। আর এইদিকে আমাদের সবজিও কাটা হচ্ছে আর ওইদিকে রান্নাও হচ্ছে। দেখো সবাই মিলে কত কাজ করছে। আর এইদিকে আমি বেগুন কাটছিলাম, দেখো বেগুনটা কেটে নিচ্ছিলাম আর একটা বেগুনের মধ্যে পোকা রয়ে গেছে। আমরা সবাই একদিন আগেই দোল খেলে নিয়েছি, কারণ এখানে রং টং পড়লে খাওয়ার জিনিস সব নষ্ট হয়ে যেতে পারে, তার জন্য আমরা রবিবার খেলে নিয়েছি। সোমবারও রয়েছে, সোমবার আমরা অল্প একটু খেলবো। এই বছর সব কিছুই দুই দিন করেছিল, পূর্ণিমাও একদিন আগে পড়ে গেছিলো রবিবার থেকে। অনেকদিন পর দিদি তার মেয়েকে নিয়ে এসেছে, আর মা তো সারা রাত বাড়িতে যায়নি, তাই একে নিয়ে এসেছি মন্দিরে।
দাদুকে রং দিবাইছ।
হ্যাঁ।
এবার সে রং দাঁড় দেখ, তুই এবার তুই রং দাঁড়।
সব রান্না হয়ে গেছে, পুজোর পরে প্রসাদ মেশানো হচ্ছে।
হুম, আমি জানি নি এবার।
ভালো আছে তো?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো তো?
হ্যাঁ, কেমন ফটো তুলো হনি?
ফটো খুব সুন্দর ফটো তুলছি সবার।
দিদি আইসে নি?
হ্যাঁ, দিদি, হ্যাঁ দিদি আসছে, আসছে দিদি আসে তো, ওই তো ওইখানে বসে।
আসে
কত রং মাখতে হয়?
এই হলো আমাদের হরি ঠাকুর। দোল উৎসবের সময় এরকম পুজো হয়। আর এগারোটা চল্লিশ থেকে আমাদের ভোজের আয়োজন শুরু হয়ে গেছে।
লবণ না, লবণ লাগবে না। প্রচার করবে মাইক ওলা কথা, মাইক ওলা ঘর বানিয়েছে গো।
এটাই শেষ ছিল, যতজন কাজকর্ম করেছে সবাই মিলে একসাথে বসে খাচ্ছে।
আপনি কি বলছেন বলুন?
আমি বলছিলাম যে তিতাটা শেষ হয়ে গেলে বালতিটা আদড়াতে হবে না, সোজা গিয়ে টিওলে ফেলে দেবো, গিয়ে ধুয়ে নিয়ে মাল চলে আসবো। এখন ডিজে চালাতে বলো,
ডিজে ডিজে চালানো হবে ডিজে নাই চালালে হবে নি।
ডিজে না চালালে হবে নি বাপ, দেখো আমার দুটা গল্প করছে, দেখো ওইখানে কি নেই তিতা, দাও পটল উঠছে।
আরে এদিকে কি নেই দেখো, দেখো কি নেই দেখো,
দেখো তিতা কে দেবো?
কে দাও
বল প্রভু, তাহলে নটা ঘোড়া লাগবে আর দুটো বাঘ লাগবে।
দুপুরে ভোজের পরে সন্ধ্যাবেলা প্রসরা গান হচ্ছে।
আর এই দুটি বাহু দিয়ে কি হবে? ওরে রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস প্রিয়া করো।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস প্রিয়া করো। রাধে রাধে জপা করো, জপা করো।
তার কিছুক্ষণের পরেই প্রলয় ঝড় উঠেছে।
ও ঠাকুমা হাত দাও, ভিতরে পালিয়ে আইসো, হাত দাও, আইসো। ওখানটা বসি পড়ো, ওখানে আইস, ওখানটায় ভিতরে চলো, বসে পড়বো, চলো চলো চলো, এই তো এই তো, চলো, এই তো আইসো। ঠাকুমা এদিকে চলে এসো। আগো কিচ্ছু হবে নি, ঝড় কে পালিয়ে যাবে। এই যাও, আর ছিঁড়া উড়ে পালিয়ে গেলে কিছু করার আছে? আর কিছু হবে নি, হাওয়া হয়ে পালিয়ে যাবে।
বেশিরভাগ ঝড় হয়ে চলে যায়। আমিও ভেবেছিলাম হয়তো ঝড় হয়ে চলে যাবে, কিন্তু না, দেখো চারিদিক পুরো বন্যা বইয়ে দিয়েছে। আর আমাদের পসরা গান তো হলোই না আজকের মতো।
তুই বাইরে বাইরে আইসু কেন?
সবাই ভালো থেকো, টাটা।